এরকম বোকা থ্রিলার সিনেমা অনেকদিন বাদে দেখলাম। কোয়েলদির স্বার্থপরে পর এরকম সিনেমা ভাবা যায়? লর্ড অরিন্দম শীল, ঠিক আছে, তার পরিচালনায় cinema action queen Mitin, sorry sorry Mitin Ekti Khunir Sandhaney, সেই সিনেমাটা আমি দেখে এলাম, ঠিক আছে। এবং দেখে আসার পর একটাই কথা বলবো ভাই, এই সিনেমাটা না আমার রিভিউ শুনে মানে আপনাদের অনেকেরই হয়তো খুব খারাপ লাগবে, অনেকেই বলবে যে এই তো শুভশ্রী গাঙ্গুলি ফ্যান স্পটেড, আগে একবার টিজার রিভিউ করেছিলাম সেখানে আমি এরকম কমেন্ট আর কি পেয়েছিলাম, অনেকেই বলছিল। তারা না লহ গৌরাঙ্গের নাম রিভিউটা গিয়ে দেখে আসতে পারেন, ঠিক আছে, তাদেরকে আমি বলবো। এবং আমি পার্সোনালি কিন্তু কোয়েলদির ভালো আমি একটা ফ্যান বলতে পারো, কোয়েলদিকে ভালো লাগে এবং কোয়েলদির আমি ফ্যানও, এবং কোয়েলদিকে যথেষ্ট আমি রেসপেক্ট করি, তাকে ছোটোবেলা দিয়ে তার সিনেমা দেখে আসছি। তো আমার ওরকম জোর করে নেগেটিভিটি পাবলিসিটি করার কোনো প্রচেষ্টা নেই, ঠিক আছে, আমি হেট্রেট ছড়াতেই চাই না। তবে সিনেমা যদি ভালো না হয়, সিনেমা যদি দেখার মতো না হয়, তাহলে অবশ্যই আমার বলার অধিকার রয়েছে। একটা বিষয় বলেই দিতে পারি, যারা এই সিনেমাটা কারদের সবচেয়ে বেশি ভালো লাগবে জানো, কারা টার্গেটেড অডিয়েন্স, যারা ইন্দু, যারা হচ্ছে সম্পূর্ণা, বা যারা ধরো আরও যেসব এই গভীর জলের মাছ, যেগুলো হইচইতে বেসিক্যালি এই ধরনের সিরিজ দেখেছে, বা অরিন্দম শীলের এর আগে কয়েকটা হয়তো কাজ দেখেছে যেগুলো ভালো লেগেছে, বা ব্যোমকেশ হত্যামঞ্চর মতন গারল সিনেমা তাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই তাদের কিন্তু এই MITIN Ekti Khunir Sandhaney এই সিনেমাটা ভালো লাগতে চলেছে, ঠিক আছে, তাদের ভালো লাগবে, এটুখানি আমি বলছি। বাদ বাকি যারা খুব বেশি এক্সপোজার রয়েছে, যারা থ্রিলার সিনেমা প্রচুর দেখেছে, ছোটোবেলাতেই ফেলুদা ব্যোমকেশ পড়ে আসছে, কিরীটী রায় পড়ছে, তাদের এই সিনেমাটা মানে ছেড়েই দাও ভাই, মানে তাদের কি হবে তারাই জানে, মানে আমি আর বলছি না, রিভিউটা পুরো শোনো। সবার প্রথম যদি আমি গল্পের ব্যাপারে এখানে বলি, দেখো এখানে গল্প হচ্ছে Mitin মাসির এটা পার্ট থ্রি, এবং তাই জন্য এখানে কিন্তু কন্টিনিউশন হচ্ছে, এবং এখানে একটি পার্টিকুলার লোক তাকে কিডন্যাপ করে নেওয়া হচ্ছে এবং সে তাকে মৃত অবস্থায় তার ফ্ল্যাটে পাওয়া যাচ্ছে, এবং কে মেরেছে তাকে, এবং সেই লোকটি তার চরিত্র খুব একটা ভালো না, ক্যারেক্টার ঢিলা, আরও বিভিন্ন জিনিসপত্র বেরোচ্ছে তার মাধ্যমে, এবং Mitin এই পুরো কেসটা সলভ করার চেষ্টা করছে। ফাইনালি কে এর খুনি সেটা জানতে হলে আপনাকে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। সিনেমাটা দেখার সময় আমি মানে একদম ট্রেলার দেখেই এইট্টি পার্সেন্ট আমি শিওর ছিলাম যে এই ভাই ভিলেন হবে, মানে এই মেন কালপিট হবে, সেটাই হয়েছে। আমি সিনেমা হলে গিয়ে আমি ভাই মানে পাঁচ মিনিট দেখেই বুঝে গেছি কে ভিলেন হবে, ঠিক আছে, মানে ট্রেলার দেখে যা ভেবেছি সেটাই মিলে গেছে। তাহলে আর কি বলি ভাই সিনেমাটার ব্যাপারে আর কি বলবো। যাই হোক, ভালো দিক যদি আমার বলতে হয়, সবার প্রথম যদি ভালো দিক বলি, এখানে কোয়েলদির পারফরমেন্স, তার পারফরমেন্স আমার এক কথায় সত্যি বলছি ভালো লেগেছে। সে যতটুকু মানে যতটা পেরেছে নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে। সে অন স্ক্রিন তাকে ভালো লাগে, সেই ক্যারেক্টারটার সাথে মানায়, এবং কোয়েলদিকে নিয়ে কোনো কথা হবে না, তার অ্যাপিয়ারেন্স, তার বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাকশন সিনেও সে যথেষ্ট ভালো, তাকে ভালোভাবে এখানে কাজ করিয়েছে, ঠিক আছে। আর বাদ বাকি যারা পার্শ্ববর্তী ক্যারেক্টার ছিল, মানে যেমন যদি বলি সাহেব ভট্টাচার্য, তার অভিনয়ও কিন্তু খুব ভালো। এছাড়া অনেকেই ছিল, ঠিক আছে, যারা আরও যেসব অভিনেতা অভিনেত্রীরা ছিল তাদের সবারই অভিনয় কিন্তু আমার ভালো লেগেছে, আমার কিন্তু খুব একটা খারাপ অভিনয় লাগেনি। সেকেন্ড পজিটিভ দিক যদি বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক কয়েকটা জায়গায় ভালো, এডিটের কাজ ঠিকঠাক হয়েছে, লুক অ্যান্ড ওয়াইজ সিনেমাটাকে দেখতে ভালো লাগছে, প্রিমিয়ামনেস রয়েছে সিনেমাটার মধ্যে, ঠিক আছে। এই দুটো পজিটিভ দিক দিয়ে, মানে সবার প্রথম যে পজিটিভ দিকটা বললাম সেটা একটু বেশি মানে ভালো বলা যেতে পারে, মানে আর সেকেন্ডটা যেটা বললাম অনেকটা অনেকটা জোর করেই বলেছি, ঠিক আছে। আর কোনো পজিটিভ দিক সত্যি কথা বলছি পাইনি। নেগেটিভ দিক যদি সবার প্রথম বলি, গল্পের মধ্যে ভাই এত মানে ক্লিশেড একটা গল্প এখানে লিখেছে না অরিন্দম শীল, আমি জাস্ট ভাবতে পারবে না, মানে এটা যারা দশটা থ্রিলার সিনেমা দেখেছে তারা গিয়ে বুঝে যাবে যে সিনেমাটা কী হতে চলেছে, ঠিক আছে। এতটা উইক, এতটা বাজেভাবে, এত বোকা বোকা একটা স্ক্রিপ্ট লিখেছে, প্রত্যেকটা মোমেন্টে ফিল হচ্ছে কোনো জায়গায় টান টান উত্তেজনা তো দূরে থাক, একটু ইন্টারেস্টও গ্রো হচ্ছে না অডিয়েন্সের যে ভাই এরপরে কি হবে, এরপরে এটা হতে চলেছে, বা একটা শক ভ্যালু সিনেমাটার যে লাস্টের টুইস্ট সেটা দেখে যে কে আসল কালপিট সেটা দেখার পর যে একটা শক ভ্যালু থাকবে সেটার ওয়ান পার্সেন্টও হবে না এই সিনেমাটা দেখার পর, ঠিক আছে। সেকেন্ড নেগেটিভ দিক হচ্ছে এই হচ্ছে এখানে সিনেমাটা যেভাবে সেকেন্ড হাফটাকে সাজিয়েছে, মানে ফার্স্ট হাফে তো একদিকে বিল্ড আপ দেওয়ার চেষ্টা করছে, ঠিক ছিল, অ্যাপ্রোচটা খারাপ না, সেকেন্ড হাফে গিয়ে যেভাবে পুরো গল্পটাকে ঝুলিয়ে দেয় সেটা দেখার পর মানে বিশ্বাস করো বাজে লাগে। অ্যাকশন সিনের নামে, মানে এই যে মাস সিনেমা একটা ফেটিশ আছে না সকলের মধ্যে, যে কমার্শিয়াল সিনেমা, অ্যাকশন সিনেমা, সেটার নামে যা ইচ্ছা তাই দেখিয়ে গেছে। অ্যাকশন সিনগুলো সত্যি বলছি কোরিওগ্রাফ একদমই ভালো না। কোয়েলদি শুধুমাত্র যে এন্ট্রি সিন সেখানেই অ্যাকশন রয়েছে, বাদবাকি সেভাবে কোনো জায়গায় অ্যাকশন নেই, এবং সেই অ্যাকশন সিনটাও দেখতে যথেষ্ট বিরক্তিকর লাগে, ঠিক আছে। ডিরেকশন ভালো না, এক্সিকিউশন একদম ভালো না, এক তো গল্পের মধ্যে কোনো জোর নেই, দ্বিতীয়ত এক্সিকিউশন ভালো না, ঠিক আছে। ইন্টারভেল ব্লকটা সেটা যেভাবে রাখা হয় সেটাও আর পাঁচটা যেরকম থ্রিলার সিনেমা বা আর দুশোটা যে থ্রিলার সিনেমা হয় তার মতনই রাখা হয়েছে, কোনো নতুনত্ব কিচ্ছু নেই, মানে কোনো নতুনত্ব নেই। মানে এটা যদি কথার কথা মানে দু তিন বছর আগেও আসতো তবে তখনও লোকের ভালো লাগতো না, কোনো এত বেশি থ্রিলার সিনেমা যারা দেখে নিয়েছে তাদের তো এক কথা ভালোই লাগবে না। আমি যেটা বললাম যারা দশটা থ্রিলার সিনেমাও দেখেছে এই ধাঁচের, তাদেরও এই সিনেমাটা খুব ওকে ওকে একটা সিনেমা লাগবে বা হয়তো ভালোই লাগবে না। আমার এই সিনেমাটা সত্যি কথা বলছি পোষায়নি, এবং আমি খুব টু বি অনেস্ট আমি বায়াস নই, এই ক্রিসমাসে সবচেয়ে ভালো সিনেমা হচ্ছে প্রজাপতি টু। সেই সিনেমাটা সত্যি কথা বলছি হলে গিয়ে দেখার মতন সিনেমা। বাদ বাকি দুটো সিনেমা লহ গৌরাঙ্গের নামরে তো আমার সবচেয়ে জঘন্য লেগেছে, মিতিনটা তার থেকে একটু আমি ওপরে রাখবো because শুধুমাত্র কোয়েলদির জন্য। কোয়েলদি যদি সিনেমাটা না থাকতো সেটা ওই লহ গৌরাঙ্গের লেভেলেরই চলে যেত, ঠিক আছে। এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা যদি MITIN Ekti Khunir Sandhaney এই সিনেমাটা দেখে থাকেন আপনার কেমন লেগেছে। আলাদা হতেই পারে আপনার মতামত, অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন ক্লিক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার।